চারিদিকে স্যার এসছে। স্যার মানে এই স্যার সেই স্যার নয়, এই স্যার হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে ভোটার লিস্ট সংশোধন। কিন্তু আসলে এটা একদমই সরকারি নয় জানেন, পশ্চিমবঙ্গে ঢুকে এটা তৃণমূলের বুথ কৌশল হয়ে গেছে। প্রতিটা বুথে এখন বিএলএ টু নামের সেনাপতি ঘুরছে, হাতে ফোন, পকেটে দিদির দূত অ্যাপ, বিএলওরা সঙ্গে আছে আর তথ্য যাচ্ছে ডিরেক্ট ডেটা সার্ভারে। বাড়ি বাড়ি যাচ্ছেন, কে কোথায় আছে কে কোথায় নেই সব আপডেট। একদল সরকারকে ডেটা দিয়ে দিচ্ছে ভোটের ভবিষ্যৎ, আর অন্যদিকে বিজেপির বুথ অফিস দেখলে মনে হবে পুরনো পোস্ট অফিস, ধুলো জমে গেছে, চেয়ার ভাঙা, ব্যানার ছাড়া কেউ কোথাও নেই, কোনো কর্মী নেই। গেল কোথায় কে জানে, আমি জানি কোথায় আছে। নেতারা মিনওয়াইল প্রেসে বসে চেঁচাচ্ছে আমাদের ভোট কাটছে। আরে ভোট আপনাদের কাটছে না, আপনাদের সংগঠন কাটা গেছে।